তার কোনো ঠিক নেই। কিন্তু নর্মাল জানারা একদম আসা যাওয়া করে, আমাদের বিশ্বাস আমাদের আপনারা দেখবেন আমাদের ওই প্রভু তুমি বলেছো রসুল যেমন একটা গজল শুনেছেন, এই গজলটা যিনি গিয়েছেন আব্দুল নূর জালালি, আব্দুল নূর জালালি এই যে বক্তা আছে আমাদের এই মাদ্রাসাতে, আমাদের ওইখানে আমাদের বাড়িতে আসে, তো দেখবেন আমাদের Md huzaifa মাদ্রাসা বলবেন, ওই মাদ্রাসার জলসাতে আগের বছরে উনি বক্তব্য দিয়েছেন। সত্যি বলতে কি শুধু নামটা নিলে হবে না, অনেকজনে কি বলে একটা নাম করা চারিদিকে প্রচার হবে, কিন্তু বক্তা ভালো আমার মনে হয়। একটু আপনাদেরকেও আমি সাজেশন দিই, এটা আমি ছোট ভাই আপনাদের, যে নাম করার চক্করে গেলে কিন্তু পরে ফেসে যাবে, পস্তাতে হবে, কেন এই সময় সমস্যা হয়। তো এখন আপনাদের সঙ্গে আমাদের এই একটি আমাদের ইমরান আর আজহারউদ্দিন একটা গাইবে, তারপরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায়।
Hello hello
hello hello,
এবার তাকবীর না, নারে তাকবীর। আচ্ছা ওটা গাও না, দেখছি বের করে।
Hello
hello check hello hello
hello check check
hello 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 check.
তো এখন আমরা ছোট্ট করে একটি ডুয়েট কণ্ঠে Naat রাসূল পরিবেশন করি, আপনারা শুনুন, তারপরে দুটি একটি গজলকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।
Hello check hello.
আরব সাগরে বসিয়া পারে কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে
বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়। সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে
বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। মূল্যবান কথাই কবি লিখছেন শোন।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি কবে হবে রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লাত কবি লিখছেন শোন। জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কাজার ছন্দ লেখে, কবি কাজার ছন্দ লেখে নবী তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে
বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
তো শুনলেন তো এখন।